Welcome friends, Lok Sabha vote 2024-এর প্রথম দফা ভোট হবে 19শে এপ্রিল। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন টিএমসি থেকে প্রকাশ চিক বারিক, বিজেপি থেকে মনোজ টিগ্গা, বিএসপি থেকে মনিপ নার্জিনারি, এসইউসিআই থেকে চন্দন ওরাও, কেপিপি অর্থাৎ কামতাপুর পিপলস পার্টি থেকে নৃপেন্দ্র নারায়ণ দেবকার্জি, জিএসপি অর্থাৎ গণসুরক্ষা পার্টি থেকে ববিতা বারা, এনবিপিপি অর্থাৎ নর্থ বেঙ্গল পিপলস পার্টি থেকে বিনয় মুর্মু, আরএসপি থেকে মিলি ওরাও, কেএমএসপি অর্থাৎ কিষাণ মজদুর সংঘর্ষ পার্টি থেকে রাহুল মরক এবং নির্দল দাঁড়িয়েছে দুজন, তারা হলেন অর্জুন ইন্দোয়ার এবং পরিমল ওরাও। এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটা এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।